দেশীয় একটি চমৎকার সুস্বাদু টক মিষ্টি ঝাল লবণ এসব মিশ্রিত খাবার হচ্ছে ডেউয়া। মানে এটাতে আমরা কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে মেখে নিলে এর ভিতরে কিন্তু হালকা টক আছে। আর দেশি ফল যদি অতিরিক্ত গাছ পাকা হয় বা সুস্বাদু করতে চান তাহলে নিজের গাছের ডেউয়া ফল খেতে পারেন। এই জন্য এটাতে টক থাকে, পাকা ফলে মিষ্টি ভাব থাকে, আর ঝাল লবণ সহযোগে দিলে টক মিষ্টি ঝাল লবণ সব মিশ্রিত হয়ে যায়। এই ফল মেখে খেতে খুব মজাদার, তবে এর উপকারিতা বহু আছে। এর মধ্যে zinc, copper, iron, vitamin C, manganese এসব রয়েছে। তো এই ফল আপনারা খাবেন এবং এর গাছ লাগান, যাদের সুযোগ আছে মাটিতে লাগান অথবা ছাদের ড্রামে লাগান। এই ডেউয়া ফল ওজন নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস দূর করে এবং শরীর ভালো রাখতে সাহায্য করে, পরিপাকতন্ত্র ভালো রাখে, হজম শক্তি উন্নত করে, চামড়া ভালো রাখে বা ত্বক উন্নত করে, স্কিন ভালো রাখে, বমি ভাব দূর করে এবং হাড় মজবুত করে, দাঁত মজবুত করে। এটা আমাদের জন্য এত উপকারী আমরা হয়তো জানি না। তো এটা একটা যৌগিক ফল এবং কাঁঠালের গোত্রীয় ফল। এর কোয়াও দেখতে কাঁঠালের মতো। যেহেতু কমলা রঙের ফল, এটাতে প্রচুর ভিটামিন রয়েছে যা চোখ ভালো রাখে। আপনারা এই ফল এই বর্ষাতেই বাজারেও পাবেন, সংগ্রহ করে খাবেন এবং উপকৃত হবেন।